বললাম, ইন্ডিয়া থেকে যে ফেন্সিডিলটা আসে, এই ফেন্সিডিলটা কিন্তু অগদেশে খায় না, ওরাই আমগো দেশের জন্যই পাঠায়। দেশের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে মাদক, সবচেয়ে বড় সমস্যা হলো মাদক। এটার ক্ষেত্রে আপনারা ওই এখন বলতেছেন যে ডিভিশনাল হেডকোয়ার্টারে আপনাকে ওই কি বলে এই সেন্টার করার জন্য নিরাময় কেন্দ্র, আমি তো নিরাময় কেন্দ্র করতে যাব না, আমরা যেন মাদক না খাই এটার ব্যবস্থা করতে হবে। আপনারা দেখা যায় যে 15,000 ফেন্সিডিল সাইডে দিয়া ওই 500 ফেন্সিডিল দিয়া জমা দিয়া ব্যবস্থা করে দেন, এইগুলি যেন না হয়, তো কিন্তু চাকরি থাকবো না, চাকরি কিন্তু সাথে সাথে চলে যাবে। শুধু আমি বলছি যে এই ক্ষেত্রে এই ব্যাপার না, আপনি আপনার ক্ষেত্রে ক্রিমিনাল কেস দেওয়া হবে। যেহেতু ডিপার্টমেন্টাল যে অ্যাকশন, এটা একটা এই দুই সচিব মহোদয় আছে, ডিপার্টমেন্টাল অ্যাকশন এটা একটা ফান্ড, ওনার এখানে ডিপার্টমেন্টাল অ্যাকশন অনেক দিন, এই 3 বছর পর 4 বছর পর্যন্ত যাওয়ার পরে ওনারা বলবে একটা লঘুদণ্ড দেওয়া হোক। লঘুদণ্ডতে কি পানিশমেন্ট এটা আমি বুঝিও না নিজেই। আর যদি গুরুদণ্ড হলে হয় প্রমোশন পেয়ে যাবে। আর একটা জিনিস হলো সবচেয়ে ভালো, ওনাকে ওই ডিপার্টমেন্টাল অ্যাকশন নিতে নিতে রিটায়ারমেন্ট নিয়ে সে পেনশন নিয়ে মোটামুটি বাড়ি চলে যায়। এই জন্য আমরা বলছি যে এই সব কাজে যারা জড়িত হবে তাদের ক্ষেত্রে ক্রিমিনাল অ্যাকশন নেওয়া হবে, তা না হলে এই জিনিসগুলো করবে না।